এই হ্যালো, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম।
দেশ স্বাধীনের পর।
একটা বিনোদন ভিডিও দেখাই। এই যে যে ছেলেগুলা দেখতে পাইতেছেন, ভাববেন না এরা রাস্তার মেরামতের কাজ করতেছে। ওরা হইলো ড্যান্ডি ঘর আছে না, ঢাকা শহরে চিপা চাপে অলিগলিতে থাকে। দেখেন রাস্তার মাঝখানে যে রেলিং থাকে ওইগুলারে কিভাবে ভাঙতেছে। হ্যাঁ পা সরেন। এদের যে শক্তি আর যে অভিজ্ঞতা, মাঝখানের যে আরো আগে ফাঁকা হগলা করছে না, ওরাই করছে, ঠিক আছে? কি সাহস, ইট নিয়ে আমরা তাকায় রয়েছি, গাড়ির মধ্যে জ্যামে বসে রয়েছি, কেউ আমরা সাহসে কথা বলতে পারতেছে না, কখন আবার ইট ফেঁকে মারে। ঢাকা শহরে দুই ধরনের টোকাই থাকে, কেউ পেটের দায়ে টোকায়, আবার কেউ নেশার দায়ে। ওরা হইলো নেশার দায়ে টোকায়, ঠিক আছে? টোকাই না, চোর, চুরি করতেছে জনসম্মুখে, চোর ডাকাতও বলা যাইতে পারে। হ্যাঁ, যদিও আশেপাশে আমরা সবাই দেখতাছি, ওইখানে ভাই প্রশাসনের এক আনসার ভাই আছে, ওই যে ভাই লাঠি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে আর দেখতেছে, সেই বা কি করবে? ওই রড দিয়ে একটা তার মাথায় বাড়ি দিলে কি করা যাবে এখানে? ঢাকা শহরে এখন এগুলো প্রায় দেখা যায়। দেখলে নিজে মাতবাড়ি করতে যাবেন না, কিছু বলতে যাবেন না, আশেপাশে পুলিশ থাকলে তাদেরকে ইনফর্ম করবেন, নাহলে বিপদ আছে ভাই, ওদের সাথে লাগতে যায়। কেসা লাগায় মজাক।
Unbelievable.